একটি শঙ্কুর ব্যাসার্ধ 7 সেন্টিমিটার এবং উচ্চতা 24 সেন্টিমিটার হলে সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে? তবে I is equal to root over h square plus r square. তাহলে এইচ ধরে নেবো আমি 24 সেন্টিমিটার আর আর ধরে নেবো আমি 7 সেন্টিমিটার। হ্যালো,
কি রে, কি করছিস?
এই যে শুয়ে আছি।
ও তাই নাকি? তা পড়তে বসিসনি?
না রে, পড়তে বসিনি। আরে পরীক্ষার আগে পড়তে বসাটা জানিস ঠিক নয়। আর দেখ, সারা বছর যখন পড়লাম না, আর পরীক্ষার সময় পড়তে বসে আর আমি কি আর করে নেবো নাকি?
ও তাহলে তুই সত্যিই পড়তে বসিসনি? আমার তো বিশ্বাস হয় না।
তোর বিশ্বাস হচ্ছে না? তাহলে তুই ভিডিও কল কর। হ্যাঁ হ্যাঁ, ভিডিও কল কর।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, লাগা ভিডিও কল, লাগা লাগা।
হ্যাঁ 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 হ্যাঁ, লাগাচ্ছি লাগাচ্ছি। তার আগে বল, তুই পড়তে বসেছিস? নিশ্চয় পড়তে বসেছিস, আমি জানি তোর পড়া হয়ে গেছে, তারপর তুই জানতে চাইছিস আমি পড়তে বসেছি কিনা।
আরে না, শোন শোন।
আরে আমি তোর মতো গদ্দার নাকি রে? হ্যাঁ, সারা বছর বলবো পড়তে বসিনি পড়তে বসিনি, আর পরীক্ষার রেজাল্টের সময় ঠিক 90% মার্কস পেয়ে যাবো নাকি?
আগের বার তো তুই 90% মার্কস পেয়েছিলি রে।
আমি পেয়েছি? আরে তুইও তো কম পাসনি, পুরো 35%।
ঠিক আছে, সেটা তো বুঝলাম, কিন্তু সত্যি কথা বলতো তুই শুয়ে আছিস কিনা?
আরে হ্যাঁ রে, আমি সত্যি শুয়ে আছি 7 সেন্টিমিটার শঙ্কুর উপর, মানে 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 বিছানার উপর, বিছানার উপর। আরে শোন, আমার খুব পড়া পাচ্ছে, মানে ঘুম পাচ্ছে, তো আমি পরে ফোন করবো তোকে, আমি একটু মানে ঘুমিয়ে নিই, ঠিক আছে? হ্যাঁ, তাহলে কি পড়ছিলাম আমি? 7 সেন্টিমিটার হয়ে গেল আমার। আর।